আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর তৃতীয় অধ্যায় স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি এর বাকি অংশ।
গ. সচেতনতা গতিবিধি। সালাতের সময় একজন ব্যক্তিকে নির্দিষ্ট কিছু গতিবিধি সম্পন্ন করতে হয়, যা আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে নবীজিকে শিখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এলেন, অতঃপর তিনি আমার ইমামতি করলেন এবং আমি তার সঙ্গে সালাত আদায় করলাম। অতঃপর আমি তার সঙ্গে সালাত আদায় করলাম। অতঃপর আমি তার সঙ্গে সালাত আদায় করলাম। অতঃপর আমি তার সঙ্গে সালাত আদায় করলাম। এ সময় তিনি তার আঙ্গুলে ৫ ওয়াক্ত সালাত গুনছিলেন। সহিহ বুখারী। এই হাদিসটি থেকে আমরা জানতে পারি কিভাবে ফেরেশতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রবের আদেশ অনুসরণ করে সালাত পড়তে শিখিয়েছেন। সালাতের কাজগুলো যদি যথাযথ উপায়ে করা হয়, তাহলে আপনি কেবল আপনার নবীজিরই নন, একজন ফেরেশতারও অনুসরণ অনুকরণ করছেন। আমার কাছে এটি একটি শক্তিশালী চিন্তা। এ কাজগুলো কেবল অসাধারণ আধ্যাত্মিকতার উপকারিতা রয়েছে তা না, বরং এগুলো পাশাপাশি মনস্তাত্ত্বিক এবং শারীরিক উপকারিতাও রয়েছে। এবার এটাকে আজকের আধুনিক সময়ের মাইন্ডফুলনেস বা মননশীলতার ধ্যান ধারণার সাথে সংযুক্ত করে দেখি। আমাদের ক্রমাগত বিক্ষিপ্ত জীবনযাত্রার নিরাময় হিসাবে মাইন্ডফুলনেসের ব্যাপক প্রচারণা রয়েছে। মনোবিজ্ঞানীরা এটাকে বর্তমান মুহূর্তের অভিজ্ঞতার নন জাজমেন্টাল সচেতনতা হিসাবে উল্লেখ করেছেন এবং এর বিপুল পরিমাণের উপকারিতার কথা বলেছেন। নিচের বিষয়গুলোর এর অন্তর্ভুক্ত: চাপ হ্রাস, স্বাস্থ্যের উন্নতি, সিদ্ধান্ত গ্রহণ, আত্মসচেতনতা এবং ঘুম। সুতরাং সালাতের মাধ্যমে দিনে ৫ বার আমরা আমাদের জীবনে মাইন্ডফুলনেসের ডোজ পাচ্ছি। প্র্যাকটিক্যাল টিপস: যথাসময়ের পূর্বে শুরু করুন। সালাত ফোকাস অর্জনে আমাদের মানসিক প্রস্তুতি দরকার, অর্থাৎ সালাতে স্বাচ্ছন্দ্যের জন্য নিজেকে সময় দেওয়া। আজান শোনা মাত্র হাতের কাজগুলো বন্ধ করে দিন এবং নবীজির সুন্নাহ অনুযায়ী আজানের জবাব দিয়ে সালাতের জন্য প্রস্তুতি নিয়ে শুরু করুন। আন্তরিকতার সাথে অজু করতে ভুলবেন না। আপনি আল্লাহর সামনে দাঁড়াতে যাচ্ছেন। যখন সালাতে প্রবেশ করতে যাচ্ছেন তখন সচেতন হন, আপনি তো দাঁড়িয়েছেন আপনার সৃষ্টিকর্তার সামনে। এর তাৎপর্য অনুধাবনের চেষ্টা করুন এবং পরিস্থিতির বিশালতা ও মহত্বে নিজেকে সিক্ত করুন। আমাদের কোনো রাষ্ট্রপ্রধান বা রাজার সাথে দেখা করতে বলা হলে আমাদের অবস্থা হয় কম্পমান, অথচ এরা আল্লাহর নেহায়েত সৃষ্টি ছাড়া কিছু নয়। কিন্তু আপনি দাঁড়িয়ে আছেন এমন এক সত্তার সামনে যার হাত ধারণা করে আছে আপনার ইহজীবন ও পরজীবনের সুখ শান্তি। সালাতের সূরাগুলো সযত্নে পাঠ করুন। আপনি পরিস্থিতির মহিমাটাকে অন্তরে ধারণ করে নিয়েছেন। এখন ধীরে ধীরে মন থেকে শ্রদ্ধার সাথে সূরা তেলাওয়াত করুন। আন্তরিকতার সাথে রুকু সিজদা করুন। যখন সালাতের রুকুতে যান তখন কল্পনা করুন আপনি বিশ্বজগতের প্রতিপালকের সামনে মাথা নুইয়ে দিচ্ছেন। সিজদার মুহূর্তে উপলব্ধি করুন সুমহান আল্লাহর কাছে মাথা রাখছেন। রুকুতে সুবাহানা রব্বিয়াল আজিম, সিজদায় সুবাহানা রব্বিয়াল আলা যা কিছু বলেছেন তা লক্ষ্য করুন। রুকুতে আপনি তার মহিমা ঘোষণা করছেন, আর সিজদায় আপনি আপনার মুখটি জমিনের সর্বনিম্ন বিন্দু স্পর্শ করে ঘোষণা দিচ্ছেন তিনি সর্বোচ্চ মহান। এই উপলব্ধিকে অন্তরে বিদ্ধ করুন। প্রতিটি সালাতে একটি বিশেষ দোয়া করুন। আমি সালাতে ফোকাস ঠিক রাখতে আমার আসলেই প্রয়োজনীয় একটা কিছুর জন্য দোয়া করি। যেহেতু আমাকে সেই দোয়াটি করতে হবে, তাই মুহূর্তে নাটকীয়ভাবে আমার ফোকাস উন্নত হয়ে থাকে। সালাতে চিত্ত বিক্ষেপ ঘটলে নবীজির পরামর্শ অনুসরণ করুন। নিচের হাদিসটির আলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবীকে পরামর্শ দেন। উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, শয়তান আমার সালাত ও কিরাতের মধ্যে বাধা হয়ে দাঁড়ায় এবং সবকিছুতে গুলমাল বাঁধিয়ে দেয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা এক প্রকারের শয়তান যার নাম খিনজিব। যে সময় তুমি তার উপস্থিতি বুঝতে পারবে তখন আউযুবিল্লাহ পড়ে তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে তিনবার তোমার বাম পাশে থু ফেলবে। তিনি বলেন, তারপরে আমি তা করলাম আর আল্লাহ আমার হতে তা দূর করে দিলেন। সহিহ মুসলিম ইফা 5550। 2. দোয়া। দোয়া দুভাবে আপনার প্রোডাক্টিভিটি বাড়িয়ে দেয়। এটি আপনার সন্ধানে একটি আধ্যাত্মিক বিষয় যোগ করে। আপনি এই জীবনে এবং পরকালে কি অর্জন করতে চান তার প্রতি আপনার ফোকাসকে বাড়িয়ে তোলে। এটা বাস্তব উদাহরণ দিচ্ছি। কল্পনা করুন আপনি চাকরি করতে চান বা বিয়ে করতে চান। এর অনুসন্ধান করা সম্পূর্ণ পার্থিব হতে পারে, যাতে আপনি এগুলো অর্জনের জন্য নিজস্ব উপায় ব্যবহৃত করেন। এবার কল্পনা করুন এগুলো আপনি আপনার দুয়ার তালিকায় যুক্ত করেছেন। এবার আপনি যা পার্থিব বলে মনে হয়েছিল হঠাৎ তা একটি আধ্যাত্মিক অনুসন্ধানে পরিণত হবে। বিয়ে করা এবং চাকরির জন্য আল্লাহর কাছে দোয়া করছেন এই দৃঢ় বিশ্বাসের সাথে যে কেবল তিনি এ ব্যাপারে আমার সাহায্য করতে পারে। তখন ফোকাস ও অনুপ্রেরণা আরও বেড়ে যায়।
মুসলিম হিসাবে আমাদের দুয়ার সময়গুলোতে আত্মবিশ্বাসী হতে হবে। অবশ্যই তিনি আমাদের দুয়ায় সাড়া দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কবুল হওয়ার পূর্ব আস্থা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। তোমরা জেনে রাখো, আল্লাহ তাআলা নিশ্চয় অমনোযোগী ও অসার মনের দোয়া কবুল করেন না। তিরমিজি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তিনি তোমাদের কল্যাণে সূর্য ও চন্দ্রকে নিয়োজিত করেছেন, যার অবিরাম একই নিয়মে অনুবর্তী, এবং তোমাদের কল্যাণে নিয়োজিত রয়েছে রাত এবং দিনকে। আর তিনি তোমাদের দিয়েছেন তোমরা তার নিকটে যা কিছু চেয়েছ তা হতে। তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে সেটার সংখ্যা নির্ণয় করতে পারবে না। মানুষ অবশ্যই অতিমাত্রায় জালিম, অকৃতজ্ঞ। সূরা ইব্রাহিম 33 থেকে 34 নম্বর আয়াত। তিনি প্রতিশ্রুতিও দিয়েছেন, তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা অহংকারে আমার ইবাদত বিমুখ, তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। সূরা মুমিন 7 নম্বর আয়াত। অন্য এক আয়াতে তিনি বলেন, আর যখন আমার বান্দাগণ আমার সন্ধানে তোমাকে জিজ্ঞাসা করে, তখন তাদের বলে দাও, নিশ্চয় আমি নিকটে। কোনো আহ্বানকারী যখনই আমাকে ডাকে, তখনই আমি তার আহ্বানে সাড়া দিয়ে থাকি। সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমাকে বিশ্বাস করে, এতে করে তারা সঠিক পথে চলতে পারবে। সূরা বাকারা 186 নম্বর আয়াত। দোয়া সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, মানুষের উচিত এ জীবনে বা আখিরাতে ছোট বড় প্রতিটি জিনিসের প্রয়োজনে আল্লাহর কাছে নিরন্তর প্রার্থনা করা। আমি লজ্জা পাচ্ছি এই ছোট্ট জিনিসের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে খুবই বিব্রত বোধ করছি, এমনটা বলবেন না। কেবল চেয়ে যান, আপনি চাইলে তিনি আপনার প্রতি খুশি হবেন। নবীজি বলেন, মানুষের উচিত তার সমস্ত প্রয়োজন পূরণে কেবল আল্লাহর কাছে প্রার্থনা করা। এত বেশি যে তার যদি কোনো জুতার ফিতাটাও নষ্ট হয়ে যায়, তবে সে জুতার ফিতা সরবরাহের জন্য আল্লাহর নিকট প্রার্থনা করবে। আর যদি তার লবণের প্রয়োজন হয়, তবে সে তার কাছে এটি পাঠানোর জন্য সুননয় প্রার্থনা করা উচিত। তিরমিজি। আপনি যদি প্রোডাক্টিভ হতে চান, জীবনে সফলতার প্রত্যাশা করেন এবং পরকালে আপনার প্রতিদানের বহুগুণে পেতে চান, তবে হাত বাড়িয়ে আল্লাহর কাছে সব রকমের বারাকা এবং তৌফিক প্রার্থনা করুন। এমন ব্যর্থতার দুয়া শক্তির নমুনা পাওয়া যায় আনাস ইবনে মালিক থেকে। তিনি বর্ণনা করেন, আমার মা উম্মুল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট নিয়ে গেলেন।
তখন তিনি তার ওড়নার অর্ধেকাংশ দিয়ে আমার ইজার পায়জামা এবং বাকি অর্ধেক অংশ দ্বারা আমার চাদর তৈরি করেছিলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ আমার বালক পুত্র উনাইস, আমি তাকে আপনার নিকট নিয়ে এসেছি, সে আপনার সেবায় থাকবে, তার জন্য আল্লাহর নিকট দোয়া করুন। তখন তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তার ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করে দিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমার ধনমাল অনেক, আর সে যুগে আমার সন্তান ও সন্তানের নাতি নাতনির সংখ্যাও ছিল ১০০-র মতো। মুসলিম ইফা ৬১৫২। আমি দোয়া সম্পর্কে আরও অনেক কিছু লিখতে পারি, তবে দোয়ার গোপনীয়তা এবং এটি কিভাবে আপনার জীবনকে পরিবর্তন করতে পারে সে সম্পর্কে অনেক ভালো ভালো বই আছে, আপনি সেগুলো পড়ে নিতে পারেন। নিচের প্র্যাকটিক্যাল সেকশনে এর রেফারেন্স দিচ্ছি। তাহলে এটুকু বলা যথেষ্ট, দোয়া প্রোডাক্টিভ মুসলিমের কাছে অন্যতম একটি চাবিকাঠি, যা প্রোডাক্টিভ লাইফস্টাইলকে উন্নত করে, তাই এর সর্বোচ্চ সদ্ব্যবহার নিশ্চিত করুন। প্র্যাকটিক্যাল টিপ, দোয়ার শিষ্টাচারগুলো জেনে নিন। শাইখ ইয়াসির কাদি রচিত দোয়া বিশ্বাসীরা হাতিয়ার বইটি একটি চমৎকার উৎস। বারাকার জন্য দোয়া করুন। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে বারাকার জন্য দোয়া করুন এবং অন্যদের দোয়ার জন্য অনুরোধ করুন যেন আল্লাহ আপনাকে বারাকাহ দান করেন। এটি সেরা দোয়া যেটি আপনি করতে পারেন। সুন্নাতের দোয়াগুলোর সাথে লেগে থাকুন। হিসনুল মুসলিম অথবা ভিজিট করুন meghdua.com থেকে দিনের রাতের দোয়াগুলো পড়ুন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন কাজকর্মের প্রয়োজনীয় দোয়া শিখুন। লজ্জাবোধ করবেন না। যখনই আপনার ব্যক্তিগত, পেশাগত এবং সামাজিক জীবনে আপনার কিছু প্রয়োজন হয়, তখনই আল্লাহর কাছে যান এবং তার কাছে চাইতে কখনোই লজ্জাবোধ করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা অত্যাধিক লজ্জাশীল ও দাতা। যখন কোনো ব্যক্তি তার দরবারে দুই হাত তুলে প্রার্থনা করে, তখন তিনি তার হাত দুখানা শূন্য ও বঞ্চিত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তিরমিজি। ৩. কুরআন তেলাওয়াত ও হিফজ। কুরআনের অবস্থান ছিল আমাদের পূর্ববর্তীদের জীবনের কেন্দ্রবিন্দুতে। তাদের অগ্রাধিকার ছিল অন্য কোনো শিক্ষা গ্রহণের আগে কুরআন মুখস্থ এবং অধ্যয়ন করা। ইবনে সিনা, ইবনে রুশদের মতো ইসলামী সভ্যতার স্বর্ণযুগের প্রধান মনীষীগণ তাদের শিক্ষার হাতেখড়ি হয়েছিল কুরআন মুখস্থের মধ্যে দিয়ে। বিজ্ঞান ও প্রযুক্তিতে তাদের আশ্চর্যজনক অগ্রগতির পিছনে এর ভূমিকা থাকতে পারে। কুরআন কেবল তাদের রবের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ গড়ে দেয়নি, বরং এটি বাহ্যিকভাবেই তাদের মস্তিষ্ক সংযত উন্নত করেছিল, আর এ কারণে তাদের ফোকাসের উন্নতি ঘটেছিল। একজন মুসলিম স্নায়ুবিজ্ঞানী মুহাম্মদ গিহলান তার একটি প্রবন্ধে উল্লেখ করেন কিভাবে কুরআন অধ্যয়ন মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধিতে সহায়তা করে। তিনি তার নিবন্ধন শেষে বলেন, মোটের ওপর বলতে গেলে অবাক হওয়া কিছু নেই। ঐতিহাসিকভাবে তুলনামূলক বিচারে মুসলমানরা স্বল্প সময়ের মধ্যে মানব জ্ঞানের পক্ষে বিশাল অবদান রাখতে সক্ষম হয়েছিল। মুসলিম শাসন উৎকর্ষের সময় শিক্ষার্থীদের কোরআন হিফজ করার পরে অন্যান্য জ্ঞান বিজ্ঞানে পড়াশোনা শুরু হতো, আর এটা শুরু হতো কৈশোর বয়স থেকে। মস্তিষ্কের প্রভাবিত হওয়ার স্বভাবের কারণে এটির অংশে উন্নত সংযোগ পরোক্ষভাবে সংলগ্ন অংশগুলোতেও প্রভাবিত এবং কার্যক্ষমতা বৃদ্ধি করে। একটা নিশ্চিত সময় ধরে কুরআন অধ্যয়ন ও মুখস্থকরণের প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসার কারণে তাদের ব্রেন পরিষ্কার থাকে। নতুন কিছু ধারণ করার জন্য তাদের ব্রেন যেন প্রশিক্ষিত। ভিজুয়াল বোঝাপড়া, ভাষা, কাজ করার মেমোরি, মেমোরি গঠন, সাউন্ড উপলব্ধি, মনোযোগ স্কিল স্বভাবতই তার ব্রেনে দারুণভাবে ফাংশন করে। এবার ভাবুন, কোনো চ্যালেঞ্জিং বিষয় সামনে এলে এখন মানুষগুলো কিভাবে তা উতরে যেতে সক্ষম হবে। এটা সহজেই অনুমেয় কিভাবে ইমাম গাজ্জালির মতো কেউ বলতে পারেন তিনি অবসর সময়গুলোতে গ্রিক দর্শন নিয়েও পড়াশোনা করেছিলেন এবং 2 বছরের মধ্যেই তা আয়ত্তে এনেছিলেন। কুরআন মুসলমানদের জন্য চূড়ান্ত আধ্যাত্মিক দিক নির্দেশনার গ্রন্থ। আমি সব সময় খুব বিস্মিত হয়ে ভাবতে থাকি, কুরআনবিহীন আমাদের জীবনটা কেমন হতো। আমরা ধ্বংস হয়ে যাব, হব শূন্য, বিভ্রান্ত। এটা আল্লাহর পক্ষ থেকে রহমত যে তিনি আমাদের চারপাশের সমস্ত কিছুতে বিভ্রান্ত হতে না দিয়ে বরং জীবনে স্পিরিচুয়াল ফোকাস মেনটেনে সহায়তা করার জন্য এ গ্রন্থ উপহার দিয়েছেন। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই এ কুরআন হিদায়ত করে সে পথের দিকে যা সুদৃঢ় এবং সৎকর্মপরায়ণ। মুমিনদের সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা বনি ইসরাইল 9 নম্বর আয়াত। কুরআন আমাদের শিক্ষা ব্যবস্থা এবং সংস্কৃতির কেন্দ্রবিন্দু হওয়া দরকার। আমরা কুরআনের নতুন করে কেন্দ্রবিন্দুতে পরিণত করতে পারলে উম্মাহ আবারও তার পূর্বের গৌরবে মাথা তুলে দাঁড়াতে পারবে। একজন মুসলিম অধ্যাপক হিসাবে একবার বিজ্ঞানের ইতিহাস ক্লাসের শ্রেণীর শিক্ষার্থীদের বলেছিলেন, যদি তাদের মুসলিমদের রাজনৈতিক সমস্যা এবং পরস্পরের মধ্যে অবিরাম বিরোধ না থাকত, তবে তারা 1400 শতকে চাঁদে অবস্থান করত। এখন সময় এসেছে আবার কুরআনে ফোকাস ফিরিয়ে নেওয়ার। আসুন আমরা প্রতিদিন কুরআন তেলাওয়াত করি, হিফজ করি, অধ্যয়ন করি এবং এই মহামান্বিত গ্রন্থের ভালোবাসায় জড়িত যাই। কুরআনের আলোকে জীবন গড়াটাই হবে মূল উদ্দেশ্য।